আসসালামু আলাইকুম। এই সেটিংসটি আপনাদের অনেক কাজ দিবে, কারণ এটা ইমো, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ কোথাও নাই, এটা শুধুমাত্র টেলিগ্রামে রয়েছে। সো টেলিগ্রামে এই সেটিংসটা কি সেটি বলছি। সেটি হচ্ছে মূলত আপনি কোনো মেসেজ চাইলে শিডিউল করে পাঠাতে পারবেন। আপনি এখন থেকে টেলিগ্রামে কাউকে যদি কোনো মেসেজ পাঠান সেটাকে শিডিউল করে পাঠাতে পারবেন। মেসেজটা লিখবেন, লেখার পরে হচ্ছে মেসেজটা কখন যাবে, মানে এখন লিখে পাঠিয়ে দিবেন কিন্তু মেসেজটা এখন তার কাছে যাবে না। আপনি যে টাইমটা সিলেক্ট করে দিবেন ঠিক ওই টাইমে মূলত টেলিগ্রামে মেসেজ তার কাছে চলে যাবে। তো এটি কিভাবে করবেন সেটি আজকের ভিডিওতে দেখিয়ে দিব। চলুন শুরু করা যাক।
প্রথমে আপনি আপনার টেলিগ্রামে অ্যাপে চলে যাবেন। টেলিগ্রামে অ্যাপে আসার পরে আপনি যে কোনো একটা নামে আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। তো সিলেক্ট করার পরে কি করবো, সাধারণত আমরা এখানে মেসেজ লিখবো। আমি এখানে লিখছি, আমি এখানে লিখলাম যে কি রে কি খবর, জাস্ট একটা মেসেজ লিখলাম। লেখার পর কি করবো, আমরা যে সেন্ড করবো, হ্যাঁ, তো সেন্ড করার জন্য সাধারণত কি করি আমরা এইখানে সেন্ড করি। তো এখানে সেন্ড করার জন্য এখানে আমরা সেন্ড করব না, এখানে জাস্ট এই যে অপশনটা রয়েছে এখানে জাস্ট আমরা টিপ দিয়ে ধরে রাখবো। তো আমরা এখানে টিপ দিয়ে ধরে রাখি। টিপ দিয়ে ধরে রাখার পরে দেখুন এখানে সিডুয়েল মেসেজ নামে কিন্তু একটা অপশন আসছে। দেখুন এখানে সিডুয়েল মেসেজ, জাস্ট আমরা সিডুয়েল মেসেজে ক্লিক করব। ক্লিক করার পরে জাস্ট আপনি এই মেসেজটা কবে পাঠাতে চাচ্ছেন, আজকে যদি পাঠান তাহলে টুডে, আজকে কয়টায় পাঠাবেন সেটা দিকে দিতে পারবেন। যদি কালকে পাঠান, এই যে এখানে কোন দিন পাঠাবেন, কত তারিখ পাঠাবেন, সবগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। ধরুন আমি মেসেজটা কালকে পাঠাবো, তাহলে আজকে হচ্ছে টুডে, আমি কালকে পাঠাবো। তো এখানে কালকে, আজকে হলো মঙ্গলবার, কালকে হচ্ছে বুধবার, তার মানে ওয়েডনেসডে আগস্টের ছয় তারিখ হবে কালকে। তাহলে আমি কি করব, কয়টা বাজে পাঠাবো আমি সেটা দিয়ে দিচ্ছি। ধরুন আমি এটা পাঠাবো হচ্ছে সকাল দশটায় পাঠাবো। তো দশটা কত দিয়ে দশটা চল্লিশে পাঠাবো, ওকে দিয়ে দিলাম। এখন আমি কি করব, সেন্ড, এই যে সেন্ডে ক্লিক করব, এই যে এখানে এখানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু এটা চলে যাবে। এই যে ক্লিক করলাম, এখন কিন্তু মেসেজটা গেছে। মেসেজটা আমার এখান থেকে গেছে কিন্তু তার এখানে যায় নাই। তার এখানে যাবে যে শিডিউল মেসেজ লেখা রয়েছে, দেখুন শিডিউল মেসেজ আগস্টের ছয় তারিখ, এই ছয় তারিখ হচ্ছে দশটা চল্লিশে যাবে, এই যে এখানে কিন্তু দেওয়া রয়েছে। সো এটা কিন্তু দশটা চল্লিশে যাবে আগস্টের ছয় তারিখ, মানে আগামীকাল, কাজ করছে পাঁচ তারিখ আমাদের এখানে। আমি যখন ভিডিওটি শুট করছি তখন হচ্ছে পাঁচ তারিখ, যাবে হচ্ছে আগামীকাল ছয় তারিখ। তাহলে এইভাবে আপনার শিডিউল মেসেজ পাঠাতে পারবেন।